Welcome back.
চলে এলাম আরও একটা ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি আমরা লক্ষ্মী পুজোর বাজার করতে। তো কি কি কিনবো সেটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম ঠাকুরের জিনিসপত্র কেনাকাটা করার জন্য। ফার্স্টেই মা বলছিল যে মশলাপাতিগুলো কিনে নিতে। তো দোকানে এত প্রচণ্ড ভিড়, তো তারপরে আমরা একটু চলে গেলাম ঠাকুরের ধানি শীষ কেনার জন্য। তো ফাইনালি ভিড় ঠেলে আমরা দোকানে ঢুকে জিনিসপত্র কিনে নিলাম, মশলাপাতি যা কেনা বাকি ছিল। তারপর যেতে যেতে এই বড়ির দোকানটা চোখে পড়লো, তো সেখান থেকে একটু বড়ি কিনে নিলাম। তো এখানে নাকি অনেক রকমের বড়ি পাওয়া যায়। তারপরে আমরা চলে গেলাম মোয়া, মুড়ি, নাড়ু এইগুলো কেনার জন্য। মোয়া টোয়া কিনে নিয়ে আমরা রাস্তায় যেতে যেতে এইগুলো চোখে পড়লো। এগুলো তো লক্ষ্মী পুজোতে দিতে হয়, এগুলো লক্ষ্মী পুজোর বিশেষত্ব। খই, মুরকি, কদমা এগুলো কিনে নিচ্ছিল বোন। তো এগুলো কেনা শেষ করে যেতে যেতে চোখে পড়লো এইগুলো। এগুলো তো বাড়িতে ঝোলাতে হয় লক্ষ্মী পুজোর সময়, সেগুলো কিনে নিয়ে তো সবজি বাজারে ঢুকে গেলাম। ফুলকপি কিনেছিলাম, শসা কিনেছিলাম। সবজির বাজার শেষ করে করতে করতে রাত অনেকটাই হয়ে গেল, সন্ধে হয়ে গেল প্রায় বলতে পারো। তো সন্ধেবেলা এসে লক্ষ্মী প্রতিমা কিনতে গেছিলাম আমি আর বোন। তো ভাবছিলাম কোন প্রতিমাটা কিনলে সবথেকে ভালো হয়। তো রাস্তায় এত লক্ষ্মী প্রতিমা বসেছিল যে আমি আমার বোন ডিসাইড করেই পারছিলাম না যে কোন লক্ষ্মী প্রতিমাটা আমাদের ঘরে নিয়ে গেলে সবথেকে ভালো হবে। তো ভাবছিলাম বড় কিনবো না ছোট কিনবো। যাই হোক, একটা লক্ষ্মী প্রতিমা কিনে নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে যে সবজিগুলো কিনেছিলাম ঠাকুরের ভোগের জন্য, তো সেগুলো একবার মিলিয়ে নিচ্ছিলাম যে কোনো কিছু বাদ পড়ে গেল কিনা। তো শুধু বাকি ছিল লক্ষ্মী পুজোর দিন কেনার জন্য ফুল আর মিষ্টি। এদিকে আমার বোন মা লক্ষ্মীকে কোলে নিয়ে চলে এসেছে, ওই নিজেই উলু উলু দিচ্ছে, দিয়ে ঠাকুর ঢুকিয়ে নিল ঘরে। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে।